যাদের কেউ নেই তাদের ভগবান আছেন, এরকম একটা কথা আমরা প্রায়শই শুনে থাকি। আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের ডিমডিমা হেভেন শেল্টার হোমে যে আবাসিকরা থাকেন তাদের সত্যিই কেউ নেই। অবহেলা অথবা শারীরিক সমস্যার কারণে যাদের কোথাও জায়গা হয়নি, মূলত তারাই থাকেন এই হোমে। বৃহস্পতিবার ওই হেভেন শেল্টার হোমের আবাসিকদের নিয়ে বিবাহবার্ষিকী পালন করলেন ফালাকাটার বিশিষ্ট সমাজসেবী শুভব্রত দে এবং তার স্ত্রী রুম্পা ভৌমিক দে। এই বিশেষ দিনে আবাসিকদের নিয়ে কেক কেটে হাসি আড্ডা এবং খাওয়া দাওয়া করে কাটান শুভব্রত দে এবং তার স্ত্রী। এদিন ওই হোমের আবাসিকদের হাতে তুলে দেওয়া হয় নতুন শীতবস্ত্র সহ অনেক উপহার। বয়সের ভারে নুয়ে পড়া বৃদ্ধ বৃদ্ধারা রীতিমতো উপভোগ করেন এদিনের এই বিশেষ অনুষ্ঠান।
পঁচিশ বর্ষ পূর্তি আমার বিবাহ জীবনে। আমরা এর আগেও এসেছি। আমি সিদ্ধান্তই নিয়েছিলাম যে আমার যেটাই আমি পালন করি না কেন আমি হেভেন শেল্টারে পালন করব। এখানে যারা আবাসিকরা আছেন, সাজু তালুকদার এখানে দীর্ঘ লড়াই করে তাদেরকে বাঁচিয়ে রেখেছেন এবং পশ্চিমবঙ্গ সরকারের থেকে সব দিক থেকে সুযোগ সুবিধা এদের করে দিয়েছেন। আজকের দিনটা ওনাদের সাথে থাকতে পেরে আমি নিজেকে ধন্য এবং কৃতজ্ঞ মনে করছি। আগামী দিনেও এদের পাশে আমার লড়াই শুরু হলো, এদের পাশে আমরা থাকবো। এদের যে কোনো সুবিধা অসুবিধায় আমি এদের পাশে থাকব। আমি ছোট থেকেই মানুষের পাশে থাকতে ভালোবাসি। মানুষের সুখে দুঃখে মানুষের পাশে থাকাটাই আমার ধর্ম এবং কর্ম বলে মনে করি। ধর্ম বলে আমার কাছে কিচ্ছু নেই। ধর্ম বলে অনেক অনেক কিছু বলে। আমি মানুষকে মানুষের পাশে দাঁড়ানো, তাকে দুমুঠো অন্ন তার জোগাড় করে দেওয়া, তার সুবিধা অসুবিধা তার পাশে থেকে তাকে সহযোগিতা করা, এটাই আমার কাছে বড় ধর্ম বলে মনে করি। হিন্দু মুসলিম বলে আমার কাছে কিছু নেই। এখানে অনেক সংখ্যালঘু আছে, অনেক হিন্দু আছে, তারা কিন্তু একসাথেই থাকছে, একসাথে থেকে তারা এখানে লড়াই করছে। সাজু তালুকদার সে কিন্তু একজন সংখ্যালঘু মানুষ, অর্থাৎ ধর্ম বলে আমার কাছে একটা মানব ধর্ম। আমি এইভাবেই তাদের পাশে যতদিন আমি আছি পৃথিবীতে এইভাবেই আমি থাকতে রাজি আছি।
আজকে আমরা এখানে এসেছি ঠিকই, আজকে আমাদের চব্বিশ বছর পেরিয়ে পঁচিশে পা দিলাম। তো আজকে ওনাদের পাশে থাকতে পেরে আমরা খুবই কৃতজ্ঞ। আমরা আগামী দিনে ওনাদের পাশে থাকবো, যথাসাধ্য যতটুকু চেষ্টা করব ওনাদের পাশে থাকার, ওনাদেরকে সাহায্য করবার।
আপনার নাম ও পরিচয়? নাম।
রুম্পা ভৌমিক দে।
আসলে কি আমরা খুবই খুশি এবং আনন্দিত, কেন কি এই আবাসিক যারা আছেন এখানে আপনারা সবাই জানেন যে তাদের পৃথিবীতে কেউ নেই, হয়তো বা আছে তাদের এখনও মানসিক অবস্থা এরকম কি তারা বলতেই পারছেন নিজের নামটাও। তো আমি মানে কৃতজ্ঞ জানাই গদাইবাবুকে যে আজকে আমাদের হ্যাভেন শেল্টার হোমে এবং বৌদিকে যে তারা তাদের পঁচিশতম বিবাহবার্ষিকী আমাদের হ্যাভেন শেল্টার হোমে পালন করেছেন এবং সঙ্গে বস্ত্র বিতরণ এবং খাওয়া দাওয়ার আয়োজন।
আজকে এরকম কাজ কয়জন করে? এনাকে দেখে আমি আশা করব যে আরও লোক অনুপ্রাণিত হবেন, যে যারা হোটেল রেস্তোরাঁয় রেস্টুরেন্টে এই অনুষ্ঠানগুলো না করে আমাদের মতো, মানে হ্যাভেনই বলে না, এরকম অসহায় মানুষ যেখানে আছে তাদের সাথে যেন এই দিনগুলো পালন করেন, তাহলে ঈশ্বরের একটা আশীর্বাদ থাকবে, এই মানুষগুলো মন থেকে আশীর্বাদ দেবে এবং তারা তাদের যে পৃথিবীতে কেউ নেই এই ভাবনাটা থেকে তারা বেরিয়ে আসবে যে না, আমাদেরও লোকজন আছে, যে আমাদেরকেও ভালোবাসার লোক আছে। এটাই আমরা তার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি গদাইবাবু এবং বৌদিকে যে আজকে আমাদের এই জায়গাটাকে তাদের এই মানে এই পঁচিশ বছর জন্ম এই বিবাহ বার্ষিকীর দিনটাকে আমাদের এখানে করার এবং এই জায়গাটাকে বেছে নেওয়ার জন্য আমরা সত্যি খুব আনন্দিত, খুব খুশি। এবং আর যা কথা আছে আমি ভাষায় বল প্রকাশ করতে পারছি না কি এরকম যে আপনারা পাশে দাঁড়িয়েছেন বৌদি আর দাদা আর ফালাকাটা সকলবাসীকে যারা এসেছেন তাদেরকে আমাদের হ্যাভেনের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা এবং সকলে ভালো থাকবেন আর এইভাবে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন সকলে মিলে। নমস্কার।